আসসালামু আলাইকুম। ভিডিওতে যাদের বুট পরতে দেখছেন তারা আমার আপন দুই চাচাতো ভাইয়ের ছেলে। এরা বাড়ির পাশেই ফুটবল খেলে এবং আমার এক ভাতিজা হৃদয়, সে কিন্তু মোটামুটি কোনো লিগ হলে গ্রামের মধ্যে সেই লিগগুলোতেও খেলে হৃদয়। এছাড়া সবাই বাড়ির পাশে খেলে। এই যে ছেলেটাকে দেখছেন সে আমার এক চাচার ছেলে। এখানে আমার ভাতিজা এবং চাচা, ছোট ছোট চাচাতো ভাইয়েরা সবাই মিলে ফুটবল খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো তাদেরকে বললাম যে তোমাদের খেলা কিছু ভিডিও করব আমি। তো এরা বলছে আপনি দাঁড়ান, আমরা রেডি হয়ে খেলা শুরু করব। মানসিক বিকাশের জন্য খেলাধুলা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরাও আমাদের শৈশবে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন বিভিন্ন খেলায় মেতে থেকেছি এবং গ্রামীণ কিছু খেলা ছিল। তো এখনকার সময়ে সেই গ্রামীণ খেলাগুলো খুব একটা দেখা যায় না। দাঁড়িয়া মেহেন্দি আরও বিভিন্ন খেলা আছে, যেই খেলাগুলো এখন গোল্লাছুট, সেই খেলাগুলো এখন হয় না। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন এই তিনটা খেলাই গ্রামে এখনও নিয়মিত আয়োজন হয় দেখি। তো এই যে জায়গাটা দেখছেন এখানে আমরা এক সময় জমি ছিল, এটা ভরাট হয়ে গেছে এখন। আমরা আমাদের শৈশবে এখানে ক্রিকেট খেলেছি, পার্শ্ববর্তী জমিতেও আমরা ক্রিকেট খেলেছি। তো এখন এগুলো ভরাট হয়ে বাড়িতে পরিণত হয়েছে এবং খালি থাকায় আমাদের ছোট ভাই ভাতিজারা এখানে দেখি সবসময় ফুটবল খেলে, শর্ট পিচ খেলে, ক্রিকেট খেলে।